বাইকে তেল ভরাইতেছে। এই কয়টা ভরবা? পাঁচশো। দিই রেজাল্ট কয়টা দিবে বুঝে। আজকে পাঁচটা বাইকের আমাদের তেল ভরা হইতেছে। ঘোরা মোটামুটি হইতেছে ভালোই না? ভালোই। আরো একশো নিব, তিনশো করে নাকি? ঠিক আছে। পালসারে ছয়শো টাকার তেল। আর সোয়াল লাগবো না।
মেবি এখন আমি আমার জিক্সার বাইকের তেল ভরতেছি। কিছুক্ষণ আগে পালসার আর টি আর তেল ভরছি, এখন আমার জিক্সারের তেল নিতেছি। আসলে দেখা যাক কত টাকার তেল ধরে, কত টাকা নিতেছি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।